এই তোদের মা বোনের নামে আজকে টাইটেল শুনবি। ফকিন্নি মাগের ছেলেরা কেমনে কালা চুদি ফকিন্নির পোলারা দেখ, চোদনা মাগের পোলা, বন্দা মাগের পোলা, চোদা খাইয়া দা আজকে শোনো, আজকে মন দিয়া কালাই কেমনে চোদা 16 ইঞ্চি নন দিয়া কই যা ভিন্ন ভিন্ন মিউজিকে কেমনে কালাই চুদা থাকে কালা ভাইরাস। এই ফকিন্নি মাগের ছেলেরা দেখ চোদা কালাকে কয় কত প্রকার কি কি তোর বেশ্বর মারে কেমনে কালাই চুদা থাকে তোর ফকিন্নি মাগের পোলা। এই খানকি মাগের পোলা তোর মা বোনের নামে আজকে টাইটেল শুনে যা তোর বেশ্বর মারে কালাই কেমনে চুদা থাকে।
Exclusive.
আউ বনে যাও বনে সিলেটের চা বাগানে আউরা মাগের পোলা, জাউরা মাগের পোলা, এরানি মাগের পোলা, বোতল মাগের পোলা, টুনটুনি মাগের পোলা, জুনজুনি মাগের পোলা, এলাকা জুমুসকি মাগের পোলা, তোর মারে চোখ পোলা, তোর মার বোদা গেলা।
DJ Official.
এই বাতাগেল মাগের পোলা, জামানি মাগের পোলা, চোদনা মাগের পোলা, বোদনা মাগের পোলা, গার্মেন্টস মাগের পোলা, এরানি মাগের পোলা, বোতল মাগের পোলা, টুনটুনি মাগের পোলা, জাম গাছের মাগের পোলা, ইন্দু মাগের পোলা, মুসলিম মাগের পোলা, চোদনা মাগের পোলা, এই চুটনি মাগের পোলা, বাদালি মাগের পোলা, কামালি মাগের পোলা, গার্মেন্টস মাগের পোলা, এই রঞ্জাগির মাগের পোলা, রিস্কা মাগের পোলা, জিসকা মাগের পোলা, তার হ্যামেশ্বর মারা চুরি ফকিনি মাগের পোলা, চোদা শুনে যা কাকে কয় কত প্রকার চোদা কত প্রকার খানকি মাগের পোলা শুনে যা তোর ব্যবসার মারা চুরি। এই সিস্টেম ফকিনি মাগের পোলা স্টিক লিপস্টিক লিপস্টিক তোর পোলার মধ্যে দেখ, তোর জীবনে পোলার মধ্যে কেমনে কালা ঢুকাই দেয় লিপস্টিক দিয়ে খচি মনের মধ্যে কেমনে ঢুকাই দেয় কালা 16 ইঞ্চি দন্ডা ফকিনি মাগের পোলা। এই সময় চোপলা খানকি মাগের পোলা নেটের মধ্যে 45 গজ টিকিট কাটার পয়সা ছিল না, তোর ব্যবসার মারা চুরি দেখ তোকে বাংলাদেশে পাঠাইয়ে দিয়েছে কালায় মনে কর ভিসা দিয়ে। এই তামিম ফকিনি মাগের পোলা দেখ তোর মা বোনের নাম আজকে টাইটেল ফকিনি মাগের পোলা, এলাকা মুচকি মাগের পোলা, তোর মারা চোদ্দ লাখ মালা তোর মার পোতা গেলা খানকি মাগের পোলা, নাম মনে তামিম তোর মার পোতার মধ্যে ঢুকাবো ইয়া বড় এক তামিম রে ফকির মাগের পোলা। এই তামিম ফকিনির ঘর ফকিনি চুসা খানকি মাগের পোলা, কত বড় সাহস ভাইরাস গ্রুপের মধ্যে রজ্জু ভাইরাস গ্রুপের কাছে পয়তালি করে দেবো চুচা সরকারি নেটের মধ্যে তোর ব্যবসা মার তামিম ফকিনি মাগের পোলা, জোগলা খানকি মাগের পোলা। এই খানকি মাগের পোলা তামিম চোদ্দ মাগের পোলা, বন্দা মাগের পোলা, বাদালি মাগের পোলা, কামালি মাগের পোলা, হেরানা মুসকি মাগের পোলা, তোর মার চোদ্দ লাখ পোলা, তোর মার পোতা গেলা খানকির পোলা, কত বড় সাহস ভাইরাস গ্রুপের কাছে পয়তালি করে তোর ব্যবসা মার যদি ফকিনি মাগের পোলা কালা চোলা শুনে যা খানকির পোলা। এই মানের পোলা ব্যাক করো চোদা চোদ মারানি পোলা দেখ তোর মারা কেন চোদাছে কালাই খানকি মাগের পোলা, তোর দুদিন পর পর ব্যাক করো চোদা নেটের মধ্যে চোদনা মাগের পোলা, বন্দা মাগের পোলা। এই বলছিলি চোদা দিবি খানকি মাগের পোলা দেখ তোকে আল্লাহ 30টা দিন কালাই কেমনে চুদা থাকে তোর ব্যবসা মারা যদি ফকিনি মাগের পোলা, কত বড় সাহস নেটের মধ্যে 45 চোদা। এই খানকি মাগের পোলা দেখ কালাই যে মিউজিকটা ইউজ করে এই মিউজিকটা পাবি তোর ব্যবসা মারা তোর 45 মারা গালি দাও চোদা চোদ মারানি মাগের পোলা। এই কালাই দেখবি যে এই ভিন্ন ভিন্ন মিউজিকে গালি দিয়া থাকে সেই মিউজিক গুলো আগে তোকাবি খানকি মাগের পোলা, পরে ওই লোকে 45 কোটি তোর ব্যবসার মারা যদি নাম মনে টাইগারের মারা চিন্তা লয়। এই টাইগার ফকিনি মাগের পোলা তোর মার গ্রুপের নাম দিয়ে থাকে টাইগার তোর মার বোতল মধ্যে ঢুকবো টাইগার বম ফকিনি মাগের পোলা টাইগার বম সেই বম লাগাই আমার সোনার মধ্যে তোর মারে শুধু আজকে খাড়া করে ফকিনি মাগের পোলা চিত করে কাজ করে উত্তর করে খানকি মাগের পোলা ছোট ছোট তোর মারে পানা বাইক করে তোর ব্যবসার মারা যদি নাম মন দেয় তোর টাইগার। এই টাইগার ফকিনি মাগের পোলা তোরা শোন শোন আজকে মন দিয়ে কালা তোর মা বোনের চোখে কেমনে শুনলো যে দম দিয়ে তোর ব্যবসার মারা যদি আকাশে নাই তালা তোর মারা চোখে বালা তোর ফকিন্নি ঘরে ফকিন্নি, তোর ফকিন্নির বাচ্চা। এই ফকিন্নি বাচ্চা টাইগার গ্রুপের বাচ্চা জোকলা খানকি মাগের বলা হাসান না ফকিন্নি মাগের বলা চোদনা মাগের বলা বদনা মাগের বলা কত কই গেলি খানকি মাগের বলা আমজোদা চোদ মারানি বলা দেখ 2013-এর দেখ বেস্ট অফ কালা কেমনে সং করে থাকে তোর বেস্ট অফ মারা কেমনে চোরাই চুইতে থাকে খানকি মাগের বলা চোদা শিখা যাবি আজকে নেটের মধ্যে। এই খানকি মাগের বলা কালা দিয়ে এই কোটা ইউজ করে তোর বেস্ট অফ মারা যদি এই ফকিন্নির ক্ষমতা নাই পাক পাক চোদা তোর বাপের জিনিসটা খানকি মাগের বলা হেরানি মাগের বলা বোধানি মাগের বলা দেখ তোর মা বোনের নামে চোতে চোতে কেমনে প্রেগনেন্ট করে যাচ্ছে, তারপরে তোরা কিছু করতে পারবি না। ফকিন্নি মাগের বলা দেখ চোদনা মাগের বলা খানকি মাগের বলা এই চোদনা মাগের বলা কই কেমন চলালি খানকি মাগের বলা টাইগার গ্রুপ তোর ফকিন্নির মার আমি যদি ফকিরের বাচ্চা এই কিং ফকিন্নি মাগের বলা ভেড়াকলা মুসকি মাগের বলা জোয়ান খানকি মাগের বলা কিং তোর নাম বলেন, তোর নাম বললো গিয়া কিং, তোর মা বোধার মধ্যে আজকে ঢুকাবো ইয়া বড় মহিষের সিং ফকিন্নি মাগের বলা তোর নাম হলো গিয়া জোয়ান, তোর মার বোধার মধ্যে ঢুকাবো ইয়া বড় ওয়ান খানকি মাগের বলা এই জোয়ান খানকি মাগের বলা মামুন খানকি মাগের বলা এরানি মাগের বলা স্কাইপ দুজন ব্যবসা মাগের বলা দেখ তোর উপর মা বোনের কেমনে চলতেছে কালাই খানকি মাগের বলা চিন্তা প্যাকেট করে দেবো আজকে 2013-এ ফকিন্নি মাগের বলা নিউ সং বাই করে দিল ভাইরাল গ্রুপের অনুষ্ঠানে তোর ব্যবসার মার আছে কত বড় সাহস খানকির বলা কালার মতো ভোকাল লাগে বানাবি তোর ব্যবসার মার দেখ কেমনে ভিন্ন ভিন্ন মিউজিকে কালাই চিন্তা থাকে ফকিন্নি মাগের বলা কত বড় সাহস নাম বন্ধাই তোর গ্রুপের নাম হলো গিয়ে কি যেন কিং, তোর মার বোধার মধ্যে ঢুকে বাসকে আমার ইয়া বড় গরুর সিং ফকিন্নির বাচ্চা ফকিন্নি লেবারের বাচ্চা লেবার জোকলার বাচ্চা জোকলা এই খানকি মাগের বলার চোদা শুনে যা চোদ মারানি মাগের বলার গ্রুপ বন্ধাই নেটের মধ্যে তোর গ্রুপের মার চোদে কালাই কেমনে দেখ এই চোদনা মাগের বলা দেখ কেমনে ভিন্ন ভিন্ন স্টাইলে কালাই চুদা লাগে ফকিন্নির বাচ্চা এত মিনিট চুদতে পারস নি তোর ফকিন্নির ঘরে ফকিন্নি কালাই যেটা আনলিমিট চোদা দেয় রে খানকি মাগের বলারা কালা চোদা লোকে আনলিমিট জামান চোদাস না চোদ মারানি বলা কালা যদি একবার মাইক ধর তোর মা বোনের 2 ঘন্টার মধ্যে প্রেগনেন্ট করে দেয় দেখস না একদিন 2 ঘন্টা দিয়া 2 ঘন্টা চুদা টাইগার গ্রুপে যতগুলো আসলে সবগুলো মা বাপ মা বোনের প্রেগনেন্ট বানায় কালা বাইরে পড়ছে ফকিন্নির বাচ্চা তখন মতো চুগলা না এই কালা যদি চোদের কসম দিয়া দিয়ে চোদা তোর ব্যবসা মারা চুত্ত চুত্তে মনে কর খানা বাই করে দিয়েছে খানকি মাগের বলা এই নতুন নতুন পায়রাগুলো চুটন বেড়েছে ওইখানে জনের বোনের নাইতে নেমেছে কেটে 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 দিয়েছে কালা দেখেছে কালার সাথে সোনা ছিল সেদিন ঢুকিয়ে দিয়েছে আম পাতা জোড়া জোড়া আসছে তোর কালা বাবা এই কালা বাবাকে বেঁচে তামিমের মার বোতাদার সোনা ঢুকিয়েছে এই নতুন নতুন পায়রাগুলো চুটন বেড়েছে ওইখানেতে কিংয়ের বোনেরা নাইতে নেমেছে কে দেখেছে কে দেখেছে কালা দেখেছে কালার সাথে সোনা ছিল সেদিন মামুনের মার বোতাদার ঢুকে দিয়েছে তোর ব্যবসার মার এমনি যদি ফকিন্নি মাগের বলা চোদা শুনে যা তোর ফকিন্নির ঘরে ফকিন্নি নাম বন্ধাইছিস মামুন কিং তোর বেশ কিংয়ের মার এমনি যদি এই আওরা মাগের বা জড় মাগের বলা টুনটুন মাগের বলা জুজুর মাগের বলা রাগলা মুসকি মাগের বলা তোর মারে চোতর বলা তোর মার বলা গলা কানকি মাগের বলা দেখ আজকে কেমন কালা যেত 16 ইঞ্চি দন দিয়ে ফকিন্নি মাগের বলা এই আম গাছে তোরে আম বেগুন গাছে তোরে বেগুন তোর মা বাইরের আজকে আমরা সবাই মিলে চুদুম দিয়ে তোর ব্যবসার মার যদি নাম বন্ধাইছিস গ্রুপ বন্ধাইছিস তোর গ্রুপের মার যদি ফকিন্নি মাগের বলারা এই খানকি মাগের বলারা তোর বাড়ি যদি টাকা তোর মারে চিতে দিব টাকা তোর বাড়ি যদি হয়েছিল তোর মার বোধ খবর দুবাইয়ের এক বস্তা প্লেটে ফকিন্নি মাগের বলা এই তোর বাড়ি যদি তোর মাকে চুদে রাখবো না। আলকার রায় তোর বাড়ি যদি রাজশাহী তোর মারা চুদবো আজকে খালি খালি খানকি মাগের পোলা। তোর মার বাড়ি যদি হয় সবা তোর মাকে পুষ্টি মার বাবা। এই তোর বাড়ি যদি বিক্রমপুর তোর মাকে চুদে উমচুদে দিব শরীয়তপুর ফকির মাগের পোলা। তোর বাড়ি যদি ফরিদপুর তোর মাকে চুদে করুম আজিমপুর ফকির মাগের পোলা। এই তোর বাড়ি যদি নোয়াখালী তোর মার বাড়ি চুদবো আজকে খালি খালি। তোর মার বাড়ি যদি পাবনা তোর মাকে চুদে রাখবো না কোনো বাবনা খানকি মাগের পোলা। তোর বাড়ি যদি টেকনাফ চুদতে চুদতে নিয়ে যাবো তেতুলিয়া খানকি মাগের পোলা। এই টেকনাফ থেকে তেতুলিয়া তোর মা বই চুদবো আজকে আমরা বাইরে গ্রুপের ভাই বাজার মিলে তোর বেস্টার মারে যদি নাম বন্ধাইছ সিস্টেম তোর মারে যদি ফকির মাগের পোলা। এই খানকি মাগের পোলার কালার বুকালটা শুনে যাস তোর বেস্টার মারে যদি মাটি বলে নিয়ে মাটির মার বোঝা যেত খাইটা ঢুকাই দিয়ে কালা খানকি মাগের পোলা কত বড় সাহস তোর নেটের পয়তাল আছে নিয়ে আমার নিয়ে আমার জুতা চোদ মারনে বলা কালার বোকালটা শুনে রাখবি। কালাই কখনো কালাই যদি একবার চোরা শুরু করে কখনো হরণ হয়ে যাবে 16 ইঞ্চি দন দিয়ে খালি চোদ্দই থাকে চোদ্দই থাকে ফকির মাগের পোলা। আই টাকা তো খুলনা খানকি মাগের বলা ডাকিস তো তোর মারে কইস ডাকতে তো খুলছে না খানকি বলা চাইলেই তো আমার সোনাটা পাইবো না। আজিমপুর মিরপুর চুয়াডাঙ্গা দিনাজপুর আমি যদি তোর মারে ব্যবসা মাগের পোলা খানকি মাগের পোলা আজিমপুর মিরপুর চুয়াডাঙ্গা দিনাজপুর এটি প্রথম অক্ষর গিলির গইনা রাখবি কি হয় খানকি মাগের পোলা দেখবি ভিন্ন ভিন্ন স্টাইলে কেমনে কালাই চিন্তা থাকে তোর ব্যবসার মারে চুদে। এই বাংলাদেশে পাঁচটি নদী, একটি নদীর নাম হইল পদ্মা তোর মাকে চুদে আজকে আমি কারো কাছে কব না। একটি নদীর নাম হইল মেঘনা তোর মাকে চুদতে লাগবো আমার কোনো ভাবনা খানকি মাগের বলে। একটা নদীর নাম হইল যমুনা তোর মাকে চুদবো আজকে ভাই ব্রাদার মিলে। একটা নদীর নাম হইল সুরমা তোর মার কোলার মধ্যে আজকে খালি আমি চুম্মা খানকি মাগের বলা। একটা নাম হইল ব্রহ্মপুত্র আজকে হয়ে যাবো তোর মাকে চুদা রাজপুত্র রে তোর বেশ মারে আমি যদি ফকির মাগের পোলা। এই মায়েরা কিন্তু ডালা ডালা ব্যাঙে চোখের কালে তোর মাকে চুদতে গেলে কিন্তু লেগে যায় ভালো রে খানকি মাগের পোলা। তেঁতুল পাতা তেঁতুল পাতা তেঁতুল বড় টকরে তোর কচি বোনের বোলার মধ্যে চুমা দিতে আমার বড় শখ রে খানকি মাগের পোলা কত বড় সাহস চুদনা মাগের পোলা বোতনা মাগের পোলা চোদা সিজাস খানকি পোলা কালারে। এই কালা যদি তোর মার বোলার মধ্যে একবার নজর ধরে খানকি মাগের পোলা বিশ কোথাও গিয়ে চিকিৎসা পাবি নি ফকির নিয়ে ঘরে ফকির নি তোর ব্যবসার মার যদি উত্তরে দক্ষিণে পূবে পশ্চিমে তোর মাকে নিয়ে চুদু আজকে সবাই মিলে ফকির নি মাগের পোলার কত বড় সাহস চুদনা মাগের পোলা। চুতমারানি মাগের পোলা চোদা শুনবি যেমন চোদাবি না খানকি মাগের পোলা। আমি এলাম গিয়া বলি বাইরে খানকির পোলা দেখ কালার সঙ্গিরি সহজ না রে ফকিরনি মাগের পোলা কালার লাগে 45 করন চোদাচ্ছে চুতমারানি মাগের পোলা কত মিনিট দেখবি আজকে চুদি চুপতে চুপতে নেটের মধ্যে প্রেগনেন্ট করে দেবো তোর ব্যবসার মার যদি নাম বন্ধাইছিস কি সিস্টেম নাম বন্ধাইছিস টাইগার তোর মার বোদার মধ্যে ঢুকাবো ইসলাম এবং সেই ইসলামের তালে তালে চুদবো আজকে সবাই মিলে। এই তোর নাম বলে লাগাইছিস টাইগার তোর মার বোদার মধ্যে আজকে টাইগার বম কেমনে ঢুকাই দিলে খানকি মাগের পোলা চুতমারানি মাগের পোলা তামিম ব্যবসা মাগের পোলা তাই না। এই তামিম ব্যবসা মাগের পোলা চোখলা খানকি মাগের পোলা ভালো করে ইংলিশ পড়তে পারস না খানকির পোলা তুই আমার লগে পেতালি পৈতালি করে চোদা চুতমারানি মাগের পোলা। এই খানকি মাগের পোলা কোন জায়গা থেকে একটা পিসি ঢুকাই আনছ আজকে মনে কর এটা সার্ভেয়ারের মালিক হইতেছ তোর সার্ভেয়ার তোর মার বোদার মধ্যে বইরা দেবো খানকি মাগের পোলারা কত বড় সাহস চোদনা মাগের পোলা বোদনা মাগের পোলা। এই খানকি মাগের পোলা তোর মতো রুমের মধ্যে আমি বাইরে রুমে দেখ তোকে মাইক দিব এরকম কালার মতো চুনতে পারস খানকির পোলারা দেখ কেমনে চুনতে চুনতে তোর মারে লিলাম করে দিতেছে নেটের মধ্যে।
এই খানকি মাগের বলা দেখ ভিন্ন ভিন্ন মিউজিক কেমনে চুইতা থাকে। হাসাই না ব্যবসা মাগের বলা গ্রুপ বন্ধাইছে গ্রুপ, দুই দিন এই গ্রুপের থেকে এক লাখ থেকে ওই গ্রুপের থেকে এক লাখ থেকে লাভ খাইতে খাইতে কই যে যাইবো ওরা নিজেরই বুঝতে পারে না। ওই পীর বাবা তুমি ওগো একটু আদর কইরা দেও, আদর কইরা দেও, আদর কইরা দেও। খানকি মাগির পোলারা, খানকি মাগির পোলারা পাপছি না, কাপ কাপ করন চোদাই নেটের মধ্যে তোর বেশার মারে আমি চুদি। এই পীর বাবারা দেওয়ান চোদাইস না রে খানকি মাগের পোলারা। পীর বাবা এনে বইয়া রয়েছে চুপ মারাই বলা। পীর বাবা যদি একবার ফু দেয় তোর মার বোদার মধ্যে যে নজর দেয়, পীর বাবার নজর যদি একবার পরে খানকির পোলা বিশ্বের কোথাও গিয়ে চিকিৎসা পাবে। খানকির পোলারা বেশা মাগের পোলারা চোদন সম্মান লাগে কালাই কেমনে চোদা শুনুনছি ধন দিয়ারে ফকির মাগের পোলা। দেখ মিন্নে মিন্নে মেয়েকে কেমন চিন্তা লাগে খানকি মাগের পোলা, মাগের পোলা, মাগের পোলা, টুনটুন মাগের পোলা, জুনজুন মাগের পোলা, এরা বুসকি মাগের পোলা, তোর মার চোদে না মালা তোর মার বোদা কালা খানকির পোলা দেখ কালা কেমনে চোদে, কালার কালার স্পিরিট দেখ। এই মামু বাইকার গালি শুনবে খানকি মাগের পোলা। এই আমার মামা এলাকা লাস্ট তোর মার বোদার মধ্যে আজকে ঢুকাই বইয়া বড় এক কাশ খানকির পোলা। আমার মামা এলাকা লাল তোর মার চুদা রাখবে না কোনো হালচাল। আমার মামা হইল গিয়া আকাশ তোর মার বোদার মধ্যে করবো আজকে তুই করবি বাতাস খানকির পোলা, আমি চুদুমার তুই করবি বাতাস। আমার মামা হইল গিয়া টেরর তোর মার বোদার ঢুকা বইয়া বড় এক হিরোর ফকির মাগের পোলা। আয় আমার মামা অনেক তোর মার বোদার মধ্যে ঢুকা বইয়া পরে অনেক। আমার মামা হইল গিয়া লাস্ট আদি তোর মাকে চুদবো আজকে খালি খালি খানকি মাগের পোলা। এই আমার ভাই হইল সেটিং তোর মার বোদার মধ্যে ঢুকা বইয়া পরে এই আমার ভাই হইল গিয়া ইমরান তোর মাকে চুদা রাখবো না কোনো হানচান খানকির বলে পোলা। আমার ভাই হইল গিয়া তুফান তোর মার বোদার মধ্যে ঢুকা বইয়া পড়ো হুবান হুবান খানকির পোলা। আমার মামা হইল গিয়া নাইট তোর মার বোদার মধ্যে ঢুকা বইয়া পড়ো কাইট খানকির মাগের পোলা। চুতে চুতে কাইট বানাই দিব তোর মারে, তোর বেশার মারে চুতে সিস্টেম। এই সিস্টেম তোর মাগের পোলা কালার বোকাল শুনে রাখ তোর বেশার মারে কেমনে চুতে আছে কালাই খানকি মাগের পোলারা দেখ মার মধ্যে টাইগার টাইগারে মারা যদি কিং ফকির মাগের পোলা জোয়ান খানকি মাগের পোলা চুদা শোন। এই আমার দোস্ত নষ্ট তোর মার বোদার মধ্যে চলতে লাগে আজকে আমার অনেক কষ্ট। আমার মামা হইলে গেল অনেক তোর মার বোদার মধ্যে ঢুকে বইয়ে পড়ে অনেক। আমার মামা হইলে গেল লক তোর মার বোদার মধ্যে ঢুকে কক। আমার মামা হইলে মেন্টাল তোর মাকে চুদ্দা রাখবো না কোনো হানচাল। আমার মামা হইলে কুয়াশা তোর মার মধ্যে চুদ্দার চুত্তে চুত্তে না রাখবো না কোনো নিরাশা খানকি মাগের বলা। এই খানকি মাগের বলা আমার মামা হইলে গেল রানা তোর মারে আজকে আমার কাছে পাড়া। আমার মামা হইলে নাইস তোর মার বোদার মধ্যে ঢুকে কাইস। আমার মামা হইলে গিয়া রাকিব তোর মার বোদার মধ্যে ঢুকে বইয়া বড় কাইপ। এই আমার মামা হইলে গিয়া কিং তোর মার বোদার মধ্যে ঢুকে বইয়া বড় সিং। আমার মামা হইলে গিয়া ডন তোর মার বোদার মধ্যে রাখবো না কোনো হান চান ফকির মাগের বলা। এই খানকি মাগের বলা কালা লালের যদি একবার মনে কর তোর মার বোদার মধ্যে নজর দেয় বিশ্বের কোথাও চিকিৎসা পাবি তোর ব্যবসার মার যদি কালার আর লালের বোকালগুলো হুকে রাখবে নেটের মধ্যে কালায় জন্ম দিছে বাইক না খানকি মাগের বলা। যদি কালারের মতো আর কালার মতো চুপতে মানুষ খানকি মাগের বলা জীবন নেটের মুখ দেখাইতে পারবো তোর ব্যবসার মারা যদি এতক্ষণ চুদুম চলতে চলতে ফেরা বাইকের মতো তোর ফকির মাগের বলারা কালা লালের যদি নজর পড়ে খানকির বলার বাঁচতে পারবি বাইরে করবে জানাস না কালা লাল আছে ফকির মাগের বলা। I am going, এই খানকি মাগের বলা I am going home. তোর মাকে না চুদে আমার চোখে আসে না ঘুম ফকিন্নি মাগির পোলা। খাইতাম গেছি কলারে কলা বড় মিষ্টি, তোর মাকে চুপ 10 মিনিটের মধ্যে হয়ে যাবো রাজারে ফকিন্নি মাগির পোলা। কাম করতে গিয়ে দেখি নাই কাম, তোর মার বোধার মধ্যে আজকে ঢুকবো টাইগার বম ফকিন্নি মাগির পোলা, চুন্দা মাগির পোলা, বুন্দা মাগির পোলা, এই খানকির মাগির পোলা দেখ খানকির মাগির পোলা, you are mom coming my room, আজকে চুদা চুদা করে দিব ইয়া বড় বুম ফকির মাগির পোলা। তোর মার বোধার মধ্যে আজকে মনে কর গ্যানেট বোম লাইক কেমনে চুদে খানকি মাগির পোলা, আরানি মাগির পোলা, বুদানি মাগির পোলা, টুনটুন মাগির পোলা, জুনজুন মাগির পোলা, 1 2 3 তোর মার বোধা নাকি আজকে আমার জন্য ফ্রি রে ফকির মাগির পোলা, 4 5 6 তোর মায় খালি কয় ইস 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 7 8 9 তোকে চুদা করে দেবো খাইন খানকির পোলা, 9 10 তোকে চুদবো আমার ভাই টপ 10 ফকির মাগির পোলা। এই ব্যবসা মাগের পোলা, টুনটুন মাগের পোলা, জুনজুন মাগের পোলা, এলানি মাগের পোলা, বোদানি মাগের পোলা, দেখ কেমন যদি what is the বাঁশের বেড়া। তোর মায়ের বলে, তোর মায়ের বলে এই তামিম ফকির মাগের পোলা, তোর মায় বলে তাকে বাঁশের বেড়ায় এই লুকিং the god, তোর মার বোধার মধ্যে আজকে দেখলাম আমি খানকি মাগের পোলা, টেক দা তোর মারে লুইং দা আমার বাসায় ফকির মাগের পোলা দেশটা মারে যদি দেখ কেমনে চুইতা থাকে খানকির পোলা, ইয়া তামিম ফকির মাগের পোলা, এই চুদ্দা মাগের পোলা, আম গাছে নাই আম, বেগুন গাছে নাই বেগুন, তোর মাকে চুদ্দু আজকে আমি ফকির মাগের পোলা, এরা একটা মুসকি মাগের পোলা, তোর ব্যবসার মারে আমি যদি এই তোর তামিম ফকির মাগের পোলা, তোর একটা বোনের নাম নাকি রে মুন্নি, তোর মারে চুদ্দা আজকে রাখুন না উন্নি, এই তোর কচি বোনটার নাম হলো কি নাকি কি রে খানকি পোলা রিতা, তোর মারে চুদ্দা চুদ্দা করে দেবো আজকে ইয়া বড় খিতা খানকি মাগের পোলা, বুদানি মাগের পোলা, এই খানকি মাগের পোলা দেখ কেমন চুদ্দা চুদ্দা আজকে এই করে দেখ খানকি মাগের পোলা। নাই রে দেশে হালচাল তোর কচি বোনের বোধার মধ্যে কত বাল আর বাল খানকি মাগের পোলা, তোর মাইকি বাল কারণ চোদা হয় না রে চুতমারানি মাগের পোলা, তোর মাইকি বাল কারণ চোদা না রে তোর ব্যবসার মারে যদি এই কিং ফকিন্নি মাগের পোলা কালার ছোদা শুনে যা দেখ আজকে খালাই তোর বউ মহাবনীরে কত চুদে চুত মারানি মাগের পোলা, তোর মতো জোগলারে খানকি মাগের পোলা, তামিম মাগের পোলা, চন্দা মাগের পোলা, আউরা মাগের পোলা, চাউরা মাগের পোলা, এই হাসান ফকিন্নি মাগের পোলা, এই হিরোইনসি খানকির পোলা, এই নেটের মধ্যে কি করে বেকার খানকির পোলা। আমার অরিজিনাল মিউজিক শোন, বাইরাত গুরু বাইরাত গুরু গলে একবার রক্ষা পাবি না খানকির পোলা, তোদানি পোলা। সুমাগাঙ্গটিরে বাড়ি সাজালালো রূপে সুরি, সুমাগাঙ্গটিরে বাড়ি সাজালালো রূপে সুরি, দেশ দেশে বেটাগিরি আমি ফুয়া বাইরাজি, আমি ফুয়া বাইরাজি, আমি ফুয়া বাইরাজি, আমি ফুয়া বাইরাজি। সুমাগাঙ্গটিরে বাড়ি সাজালালো রূপে সুরি, সুমাগাঙ্গটিরে বাড়ি সাজালালো রূপে সুরি, দেশ দেশে বেটাগিরি আমি ফুয়া সিলেটি, আমি হলাম বাইরাজি, আমরা সবাই বাইরাজি, আমরা সবাই বাইরাজি। যদি বাইরাজের নজর পড়ে কিংয়ের বোনকে চুদে, যদি মামুনের নজর পড়ে তেরোর মামা চুদে, কিং তোর নাম চুদায় আমার কাম চোখে দেখবি না, তোর কচি বোনটাকে আজকে রাতে আমার কাছে পাঠা, নাম লাগাইছিস তুই কি, আজকে ঢুকাবো গরুর শিং, নাম লাগাইছিস তুই জোয়ান, তোর বইনের আজকে কোবাম কোবা কালা কোবা কোপা। এই স্টিক স্টিক লিপস্টিক ফকির ফকিনি মাগের পর তোর মার বোদার মধ্যে আজকে লাগাই দিব আমার সোনাদার লিপস্টিক। এবারে আর একটা মুসকি মাগের পলা চোদা খানকে মাগের পলা। এখন শুনবি নামটা এক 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 যদি দেখ দিয়ে কিন্তু তোর ভাই আমার সোনা তো তিন একে তিন তোর মাকে চিন্তা করে দেবো। গ্রামীণ 4 একে 4 তোর মার বোদার মধ্যে পারবো বারবার 5 একে 5 তোর মার বোদার মধ্যে পারবো টাস টাস টাস। এই 6 একে 6 তোর মাকে চিন্তা শোনা করে দেবো। ক্ষয় 7 একে 7 তোর মাকে আজকে রাতে আমার কাছে পাঠা। 8 একে 8 তোর মাকে চুদা রাখ। 9 একে 9 তোর মাকে চিন্তা শোনা করে দেবো। ক্ষয় এই 10 একে 10 তোর মার বোদা বাই করবো। ইয়া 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 ফকির মাগের পোলা সুমন। আই 3 একে 3 আজকে তামিমের মারা চোদা দিন তিন যখন তোর মারকে ছুটতে বয় তিন দিন কেন তামিমের মার কাপড় করতে হয় 3 4 12 তামিমের পায়ে বলা আস্তে আস্তে করে 3 4 18 তামিমের পায়ে বলা জোরে জোরে করে 3 7 21 তামিমের মার বোধার মধ্যে নাকি কি 20। এই 3 নাকে 24 তোর তামিম তোর মাকে আজকে 21 আমি আমু খানকি মাকে বলো 3 নং 27 তোর মাকে আজকে আমার কাছে পাড়াইশ 3 10 30 তামিমের মাকে চোদা ফিনিশ ফকির মাগের পোলা আর চুকলা খানকি মাগের পোলা। এই খানকি মাগের পোলা কালা তোর মার বোধার মধ্যে নজর দিয়ে খানকির পোলা জীবনে বাঁচতে পারবি তো বেশ মার যদি খানকি মাগের পোলা। আজকে তোর মার কাছে আজকে উঠতে উঠতে আজকে তোর আকাশের থেকে নামতে নামতে ব্যবসা মাগের পোলা আজকে তোর মাকে চুদ পরিষ্কার মধ্যে খানকি মাগের পোলা আউয়াটা দিয়ে চাঙ্গারে তোর বাপে চালায় ঠেলা গাড়ি তোর মায় চালায় রেল গাড়ি। এই তামিম ফকির মাগের পোলা তোর বোনকে চুদবো সেই ট্রেনের মধ্যে উঠতা করে। এই তো তা শূন্য যাবে খানকি মাগের পোলার সিস্টেম গ্রুপ নাম মধ্যে টাইগার গ্রুপ ফকির মাগের পোলা যদি আমার চোদা না সুযোগ খানকি মাগের পোলা তোর মারা তুই চোদা ব্যবসার মারা যদি কসম কিরা খাইয়া রইবি খানকি মাগের পোলা কালা যদি চোদে কালাই যদি চোদে কসম কিরা দিয়া চোদে তোর ব্যবসার মারা যদি দেখ কালাই কত হুজুরে চুপতাছে চুত মারার মাগের পোলা তারপরে তো কালার ভোকালটা নষ্ট হয় না তোর ব্যবসার মারা চুদে ফকিন্নি মাগের পোলা দেখ খানকি মাগের পোলা 20 মিনিট হয়ে গেছে তোর মা বোনের চুতে চুতে ফকিন্নি মাগের পোলা তারপরে তো নেটের মধ্যে লিলাম করে যাচ্ছে তোর ব্যবসার মারে কালাই চুতে চুতে ফেনা বাই করে দেবো ফকিন্নি মাগের পোলা লাস্ট চোদা শোনা যা খানকির পোলা। এই খানকি মাগের পোলা তোর মার বোনের নামে আরেকবার টাইটেল লাস্ট টাইটেল দিয়ে দিলাম তোর ব্যবসার মার যদি চুত মারানি মাগের পোলা টাইগার ফকিন্নি মাগের পোলা সিস্টেম ফকিন্নি মাগের পোলা আরেকবার মুসকি মাগের পোলা চোদা শুনো আজকে মন দিয়ে কালাই করতে চোদা শুনছি দর দিয়া। এই উত্তরে উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে যে যেখান থেকে দেখো খানকি মাগের পোলা কেন্দ্রে চুত্তাছি আমি খানকির পোলার রুমের মধ্যে লগইন করেন চোদা চুত মারানি পোলা আজকে মাইনাস গ্রুপে নিলাম করে দেবো ফকিন্নি মাগের পোলা তোর ব্যবসার মার যদি রুমে আওয়াজ চোদা। এই আরানি মাগের পোলা বটনানি মাগের পোলা টুনটুন মাগের পোলা জুনজুন মাগের পোলা আরেকটা মুসকি মাগের পোলা তোর মার চুত লাগা তোর মার বাতাগলা খানকি মাগের পোলা এসেছে তোর কালা বাবা।
এই বাতালাই মাগির পোলা, কামালি মাগির পোলা, এরা বুসকি মাগির পোলা, দেখ কেমনে কান্দি পোলা গাছ করলো যে দন দিয়া চোদ্দ ছেড়ে তোর ব্যবসা মারে। আচ্ছা মাম্মা, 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 খালা, this is for কালা, অনলাইন ভাগিনা, নেটের ভাগিনা, কালা ভাইরাস, কালা এন্ড কালা। তবজি করবি কানকি মাগের পোলারা গ্রুপ কোন দেখছিস কালা নামে তবজি গুনবি, কালা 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 এন্ড কালা তবজি গুনবি। ভাইরাস গ্রুপের কালা ভাইরাস তোর মা বোনেরে চুদ্দা প্রেগনেন্ট করেছে না। আরেকটু চোদা বাকি রয়েছে, আরেকটু চোদা বাকি রয়েছে আমার, আরেকটু চুদ্দা লই। এই ফকিন্নি মাগের পোলারা তখন লাস্ট চোদারা দিয়ে লই, ফ্রেশা মাগের পোলারা, চুতনা মাগের পোলারা, কত বড় সহজ চুত মারা নেই মাগের পোলা। আমার শেষ ভাষা ভিন্ন ভিন্ন ভাষায় দেখ কেমনি আমি কালাই চুদ্দা থাকি। ফকিন্নি মাগের পোলা নাম দাইছস কি সিস্টাম ফকিন্নি মাগের পোলা, এরকম চোদা শিখবি আগে, চোদা আগে মনে কর কালার থেকে শিখবি। নেটে যে তো মনে করতো ভাই বাজার আছে, পৈতাল আছে, সবার ডেক দিয়ে নিয়ে আয়। খানকি মাগের বলা তোর মা বোনের বোদার মধ্যে যদি নজর দিলে বিশ্বের কোথাও গিয়ে চিকিৎসা পাবি রে ফকিন্নি মাগের বলা। গ্রুপ দাইছিস তোর গ্রুপের মা দেয় আমি শুধু। এই শোনো আজকে কেমনে চলতেছে কালায় খানকি মাগের পোলা, চুত মারানি মাগের পোলা, বোন্দানি মাগের পোলা, চোদানি মাগের পোলা, টুনটুন মাগের পোলা, দেখ ভিন্ন ভিন্ন বাসায় কেমনে তোর মারা চুদ্দা থাকে, তোর ব্যবসার মারা যদি ফকিন্নি মাগের পোলা। এই যে পোলারা খানকি মাগের পোলা কালার বোকালটা শুনে রাখিস, তোর ব্যবসার মারা চুত্তে চুত্তে আজকে ফেনা বাই করে দিয়েছে কালায় ফকিন্নি মাগের পোলা, অংশ তোর চুত্তা মাগের পোলা। এই স্তাউরির ফুয়া কাছে নাই গুয়া সাত বেটার সাক্ষী দিল তামিম তুই মার নাকি আমার ফুয়া চুত মারা নিবা মালানা সুদা বইতল বইতল সুদা নিবা কমিতল সুদা নটির ফুয়া সুত মারা নিবা খানকি মাগের ফুয়া এটা বুসকি মাগের পোলা বাউটার বাউটার সুত মারা নিবা মুন্দুর নাকি তোর মার এই তোর মার সুন্দর মাঝে উঠছে না এর মার রুমে করে দুরুম দুরুম তোর মায় নাকি দাও সাক্ষীরা রে মাইনসে ইতা কিতা কই সাক্ষীরার মা গো দেও সাইনে তুরা গোল মাইনসে ইতা কিতা কই তামিমর মা গো দেও সাইন তুরা জোল।
এই তামিম বকিনি মাগের পোলা সিস্টেম বকিনি মাগের পোলা এটা বুসকি মাগের পোলা চুতনা মাগের পোলা চুদাউরি বা কাছে নাই গুয়া সাত বেটার সাক্ষী দিল তুই মার ফুয়া ব্যবসা মাগের বুয়া চুত মারার বুয়া কমিন্দে সুদা বাউলানার মালাউন বইতলের বইতল সুদাউরি বুয়া কমিন্দি কে এমনি ফুন্দুর শ্রেণী তোর মার এরম আগুমে করে খালি দুরুম দুরুম সুত মারার বুয়া কালার লগে সুদার লাগে নাকি দেই করে সুদাউরির বুয়া বইতলের বইতল খানকি মাগের বুয়া। এই সুদাউরির বুয়া দেখ তোর মা বোনের নামে কিলান কালাই ভিন্ন ভিন্ন দেশের ভাষায় বিগলিয়া থাকে। সুদাউরির বুয়ান গাছনাই গুয়ান সাত বেটার সাক্ষী দিল কালা নাকি তোর বাপ ফকিন্নি মাগের পোলা। যা আজকের জন্য এইটুকুই আনলিমিট সোজা যদি কস চুত্তে চুত্তে তোর মারে ফেনা বাই করে দিতে পারবো কালা এই লোক এরকম। সুদান দেশের কালা আমি 16 ইঞ্চি দন নিয়ে ঘুরি। ফকিন্নি মাগের পোলা গান যে বাই করে দুদিন পর পর দেহন চোদাস না ফকিন্নির বাচ্চারা চুদ্দা মাগের পোলা। কালা ভাইরাস মাই থাকে না। লাল।